প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাতিয়ার অবস্থা খুব ভয়াবহ। হাতিয়া উত্তর মাথা নলছিড়া ঘাটের অবস্থা দেখুন সবাই, খুব ভয়াবহ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতেছেন, এটা হচ্ছে নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়া নলছিড়া ঘাটের বর্তমান পরিস্থিতি। পরিস্থিতি খুবই ভয়াবহ। নলছিড়া ঘাটের প্রায় নদীর সংলগ্ন যে সকল দোকানপাট ছিল, একটা দোকানপাটেরও হচ্ছে কি কোনো মালামাল নাই। সব মালামাল প্রায় হচ্ছে নদীর স্রোত, অতিরিক্ত স্রোতের কারণে ভেসে চলে গেছে এবং হচ্ছে দোকানের কোনো মালামাল, আলমারি, হ্যাঁ, অনেকেরই হচ্ছে কিছু নাই। নোয়াখালী হচ্ছে দ্বীপ উপজেলা হাতিয়া নলছিড়া ঘাটের ম্যাক্সিমাম দোকান ব্যবসায়ীরা খুবই নিঃস্ব হয়ে গেছে। কি বড় বড় স্রোত আসতেছে, এখনো নদীর হচ্ছে কন্ডিশন খুবই খারাপ অবস্থা। আমি হচ্ছে কি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে হচ্ছে কি আমি নিজেই টিকতে পারতেছি না, কি পরিমাণ ঢেউগুলো আসতেছে আপনারা সবাই দেখতেছেন।